শাহবাগ চত্বরে পিএসসি সংস্কার এবং বিসিএস প্রশ্নপত্রে জড়িত যারা রয়েছে তাদের শাস্তির আয়ত্তে আনার জন্য এবং তারা আজ এবং শাহবাগ অ'ব'রো'ধ করেছেন এবং এতে চারদিকে যান চলাচল বন্ধ রয়েছে এবং সাধারণ মানুষের এবং সাধারণ মানুষ যান চলাচল বন্ধ হয় তাদের ভোগান্তির মধ্যে পড়েছে। বেশ কিছুদিন এবং থেকে কিন্তু
ভাই আপনারা দয়া করে যারা মাঝখানে আছে একটু নিয়ে, ভাই আপনাদের একটু বিনীত অনুরোধ জানাবো পশ্চিম পাশে যাওয়ার জন্য। পশ্চিম পাশে আমাদের লোক খুবই কম, ওইখানে গাড়িগুলো ঢোকার চেষ্টা করতেছে। আপনারা দয়া করে হাত মানব হাত তৈরি করুন। যারা ভাই মাঝখানে আছে একটু দয়া করে বিনীত অনুরোধ জানাবো, আপনারা সবাই একটু চারপাশে চলে যান যাতে আমাদের এই ব্লকেড কর্মসূচিটা সফল হয়। আপনারা ভাই দয়া করে ভাই আপনারা মানব ঢাল তৈরি করে একে অপরের সাথে হাত বেঁধে মানব ঢাল তৈরি করুন, যাতে একটা পিঁপড়াও যাতে এইখানে ঢুকতে না পারে। আমরা জুলাইতে একমাত্র অ্যাম্বুলেন্স এবং অসুস্থ রোগী ছাড়া কাউকে ছাড়তে নেই, একটা রিক্সা পর্যন্ত আমরা ঢুকতে দেই নাই। আমরা হচ্ছে এপাশ দিয়ে নামাইয়ে ওপাশ করে দিচ্ছি। আপনারা দয়া করে হাত বেঁধে মানব ঢাল তৈরি করুন, আপনারা দয়া করে হাত বেঁধে মানব ঢাল তৈরি করুন, যাতে একটা গাড়িও এখানে ঢুকতে না পারে, ঢোকার সাহস না পায়। আপনারা সেইভাবে একতাবদ্ধ হয়ে আমাদের এই কর্মসূচি পালন করবেন। আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, এখান থেকে সবাই একটু হাত বেঁধে মানব ঢাল তৈরি করুন। এখানে সবাই একটু হাত বাঁধার বিনীত অনুরোধ জানাচ্ছি ভাই, প্লিজ ভাই একটু হাত বেঁধে মানব ঢাল তৈরি করুন। সবার প্রতি আমি বিনীত অনুরোধ জানাচ্ছি ভাই, একটু হাত বেঁধে মানব ঢাল তৈরি করুন, যাতে একটা গাড়িও আমাদের এখানে ঢুকতে না পারে। আমরা সেইভাবে একতাবদ্ধ হয়ে এই কর্মসূচি সফল করবো ইনশাল্লাহ। সবার প্রতি বিনীত অনুরোধ। জেগেছে রে, জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে রে, জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে রে, লেগেছে, রক্তের বন্যায় দেখে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
রক্তে আগুন লেগেছে,
Blockade, blockade, Shahbag blockade, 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 Shahbag blockade. এই মুহূর্তে দরকার পিএসসির সংস্কার, এই মুহূর্তে দরকার পিএসসির সংস্কার, এই মুহূর্তে দরকার পিএসসি সংস্কার, এই মুহূর্তে দরকার জুলাইয়ের অঙ্গীকার, পিএসসি সংস্কার, জুলাইয়ের অঙ্গীকার, পিএসসি সংস্কার,
দর্শক, আপনারা যেমনটা দেখছেন শাহবাগ অ'ব'রো'ধ করেছে পিএসসি এবং সংস্কারের দা'বিতে শিক্ষার্থীরা।
যতক্ষণ এই ৮ দফা দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে।
যারা অসুস্থ হয়েছে অনশনরত শিক্ষার্থী, তাদের শারীরিক অবস্থা যদি জানেন।
তাদের কয়েকজনের শারীরিক অবস্থা খুবই ক্রিটিক্যাল, দু একজন লাইফ সাপোর্টে আছেন, অনেকজনের স্থিতিশীল, কারণ টানা 3 দিন 4 দিন ধরে তারা অনশনরত অবস্থায় রয়েছেন। এই অবস্থায় তারা খুবই মানসিক এবং শারীরিকভাবে ভেঙে পড়েছেন। আমরা তাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি এবং বাংলাদেশ সরকার এবং পিএসসির কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই যে আপনারা দ্রুত শিক্ষার্থীদের দিকে তাকিয়ে শিক্ষার্থীদের দাবি দাওয়া মেনে নিন, শিক্ষার্থীদের ভবিষ্যৎ জীবন সহজভাবে চলার জন্য আপনারা সহযোগিতা করুন এবং চাকরি প্রত্যাশীরা যে এত এত স্ট্রাগল করে সেই স্ট্রাগলকে আপনারা সহযোগিতা করুন, শিক্ষার্থীদের পাশে দাঁড়ান, শিক্ষার্থীরা যেন সহজে চাকরি পায়, চাকরির পথটা যেন সহজ হয় সেই ব্যবস্থা করুন আপনারা।
কোনো ছাত্র সংগঠন কি আপনাদের পাশে দাঁড়িয়েছে, আপনাদের প্রতি সংহতি প্রকাশ করেছে?
আমরা সাধারণ শিক্ষার্থীরাই মূলত আন্দোলন চালিয়ে যাচ্ছি বা সাধারণ শিক্ষার্থীরাই আন্দোলনের ডাক দিয়েছে, চাকরি প্রত্যাশী সাধারণ শিক্ষার্থীরা। তার পাশাপাশি ছাত্র অধিকার পরিষদকে দেখতে পাচ্ছি আমরা সারা বাংলাদেশে প্রত্যেক জায়গায় তারা নেতৃত্ব দিচ্ছে এবং তাদের নেতাকর্মীরা একটা বড় সাপোর্ট প্রদান করতেছে। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ প্রত্যেকটা ছাত্র সংগঠনই কোনো না কোনোভাবে এই অ্যাক্টিভিটিসের সাথে সহযোগিতা প্রদান করতেছে।
সরকার থেকে বা পিএসসি থেকে আপনাদেরকে আশা থেকে কোনো শোনানো হয়েছে?
সরকার থেকে আশ্বাস প্রদান করা হয়েছে বা পিএসসি থেকে, পিএসসি চেয়ারম্যান আমরা ইতিমধ্যে জানতে পেরেছি তিনি আসছেন, আমাদের মাঝে কথা বলবেন এখানেই, যে তিনি মৌখিকভাবে আশ্বাস প্রদান করেছেন যে দাবি দাওয়াগুলো মেনে নেওয়া হয়েছে বা হবে, কিন্তু আমরা এই মৌখিক আশ্বাসে আর বিশ্বাসী না। আমরা 5ই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী একটা নতুন বাংলাদেশে অবস্থান করছি। এই বাংলাদেশ শিক্ষার্থীদের হাত ধরে এই নতুন বাংলাদেশ এসেছে। এই বাংলাদেশের শিক্ষার্থীদের আর কোনোভাবে দমিয়ে রাখার সুযোগ নেই। এই বাংলাদেশে আমাদের যদি কোনো আশ্বাস প্রদান করতে হয় সেটা লিখিতভাবে প্রদান করতে হবে, লিখিত ডকুমেন্টের মাধ্যমে এই ৮ দফা দাবি মেনে নিতে হবে, তাহলে আমরা আমাদের কর্মসূচি প্রত্যাহার করব। তার আগ পর্যন্ত আমরা আমাদের অবস্থান কর্মসূচি বা আন্দোলন কর্মসূচি থেকে এক পাও পিছু হাঁটবো না।
আপনারা যে সংস্কারের দাবিতে আপনারা রাস্তায় নেমেছেন, আমরা দেখছি ছাত্রদের রক্তের উপর দাঁড়ানো এই সরকার, তবু কেন অনশনে আপনাদের বেশ কয়েকজন শিক্ষার্থী অসুস্থ হওয়ার ঘটনা আমরা শুনেছি। সরকার কেন এই বিষয়গুলোতে পদক্ষেপ নিচ্ছে না? এই ছাত্রদের রক্তের উপরই তো এই সরকার দাঁড়ানো, তাহলে ছাত্রদের কেন অনশনে গিয়ে অসুস্থ হতে হচ্ছে?
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অনেক ক্ষেত্রেই অনেক বড় বড় ব্যর্থতা রয়েছে। তার একটা বড় ব্যর্থতা যে শিক্ষার্থীরা দাবি দাওয়া প্রদান করছে কিন্তু তার কোনো সুষ্ঠু সুরাহা পাচ্ছে না। হয়তো সাময়িক আশ্বাসের কারণে তারা ঘরে ফিরে যাচ্ছে, কিন্তু পুরোপুরি সেই সমস্যার সমাধান হচ্ছে না। আমরা বারবার বলে আসছি যে আমাদের 5ই আগস্ট এই গণঅভ্যুত্থান শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে বা ব্যক্তি শেখ হাসিনা বা আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল না। আমরা বাংলাদেশের একটা কাঠামোগত পরিবর্তন চেয়েছি। সেই কাঠামোগত পরিবর্তন আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার এখনো কোনো প্রকার দৃষ্টান্ত স্থাপন করতে পারে নাই। আমরা চাই যে যে সমস্যাগুলো আমরা ফেস করতেছি বা যে দাবি দাওয়াগুলো জানাচ্ছি, আমরা এই শিক্ষার্থীদের রক্তের উপর দিয়ে দাঁড়িয়ে আছি এই বাংলাদেশ বা এই বর্তমান সরকার, সেই জায়গায় শিক্ষার্থীরা কেন বারবার নিষ্পেষিত হবে, নিপীড়িত হবে? আমরা চাই যে এই সমস্যাগুলো যৌক্তিক সমাধান হোক এবং স্থায়ীভাবে সমাধান হোক, একটা দৃষ্টান্ত স্থাপন হোক, যাতে পরবর্তীতে আর কোনো শিক্ষার্থীদের রাস্তায় নামতে না হয়।
দর্শক, আপনারা যেমনটা দেখছেন যে শাহবাগে পিএসসি সংস্কারের দাবিতে অবরোধ করে রেখেছেন এবং তাদের মূলত যে দাবি রয়েছে পিএসসি সংস্কার এবং বিসিএস এর প্রশ্নফাঁসের সাথে যারা জড়িত তাদের শাস্তির আওতায় আনা, মূলত এই দাবি নিয়ে তারা আজকে এই শাহবাগ অবরোধ করেছেন এবং এর আগেও তারা কিন্তু পিএসসির সামনে তারা অবরোধ করেছেন। এবং
এখনো আবার রাস্তায় নামতে হয়। কুয়েটে অনশন, তারা অনশনে ছিল, এখন আবার 72 ঘন্টা অনশনে থাকতে হচ্ছে। এখনো যদি আগের মতো অনশন, রাস্তা ধর্মঘট এগুলো করতে হয়, তাহলে নতুন বাংলাদেশে কি পরিবর্তন হলো তা তো আমাদের বুঝে আসছে না।
দর্শক, আপনারা যেমনটা দেখছেন এই শাহবাগ অবরোধে এবং যান চলাচল বন্ধ রয়েছে, তবে অ্যাম্বুলেন্স এবং কিছু জরুরি এবং যান চলাচল শিথিল করা হয়েছে।
এই এক দফা আমাদের দেবে, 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 এই এক দফা আমাদের দেবে। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার অঙ্গীকার, অঙ্গীকার, তারুণ্যের অঙ্গীকার, তারুণ্যের অঙ্গীকার, জুলাইয়ের অঙ্গীকার, ছাত্র সমাজের অঙ্গীকার, সারা বাংলার অঙ্গীকার, সারা বাংলার অঙ্গীকার, তারুণ্যের অঙ্গীকার। এই মুহূর্তে দরকার প্রচুর চেয়ারম্যান, এই হুঁশিয়ার সাবধান, প্রচুর চেয়ারম্যান, প্রচুর চেয়ারম্যান, প্রচুর চেয়ারম্যান, প্রচুর চেয়ারম্যান, প্রচুর চেয়ারম্যান, প্রচুর চেয়ারম্যান। সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এই আবেদনের কালো হাত, এই আরেক দলের কালো হাত, সিন্ডিকেটের কালো হাত, এই আরেক দলের কালো হাত, নিদর্শনের কালো হাত, নিদর্শনের কালো হাত। আমার ভাই অনশনে, আমার ভাই অনশনে, আমার ভাই অনশনে, আমার ভাই অনশনে, আমার ভাই অনশনে। ইন্টারিম কি করো, ইন্টারিম কি করো, ইন্টারিম কি করো? এই আমার ভাই অনশনে, এই আমার ভাই অনশনে, এই আমার ভাই অনশনে, এই আমার ভাই অনশনে। ইন্টারিম কি করো, এই আমার ভাই অনশনে। ইন্টারিম কি করো? এই এক দফায় আমাদের দেবে, এই এক দফায় আমাদের দেবে, এই এক দফায় আমাদের দেবে, এই এক দফায় আমাদের দেবে।